ঝগড়া ইত্যাদি সব বিষয়ে আপনার স্ত্রী আপনাকে মশওয়ারা দিতে পারে এবং দেয়। একটা দুটা এরকম স্ত্রী নেই, অনেক স্ত্রী আছে ওর কথা শুনতে গেলে লাভ আছে আর কথা না শুনতে গেলে লোকসান আছে। ভালো করে বুঝেন, কথা বুঝেন। আপনাদের সামনে <clears throat> আমি এর আগে বহুবার এসেছি, বহুবার এসেছি, এক একবার আপনাদের সামনে এক এক বিষয়ে কথা বলেছি। আজকে আপনাকে এই বিষয়ের উপরে কথা বলবো এক ঘন্টা, এক ঘন্টার ভেতরে ভেতরেই আমার বক্তব্যকে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। খেয়াল করুন, মদিনার মাটিতে একটা ইহুদি নেতা ছিল, তার নাম হলো কাব বিন আশরাফ। তার নাম কাব বিন আশরাফ। এটা হলো ইহুদিদের নেতা, বিশাল বড় নেতা। সেই নেতা, মুসলমানেরা যখন বদরের যুদ্ধে জয়ী হয়ে গেল, তখন ইহুদির গায়ে জ্বলন শুরু হলো। জ্বলনে এমন শুরু হলো, এমন শুরু হলো যে এদিকে সেদিকে চিঠি পাঠায়, লোক পাঠায় আর বলে, রে তোরা কি করছিস রে, তোরা 1000টা লোক নিয়ে কেন আসছিস রে, তোরা তাড়াতাড়ি করে প্রস্তুতি নে, 5000 লোক নিয়ে মোকাবিলা কর, মুহাম্মদকে পরাস্ত করতেই হবে এবং ওর চেলা চামচাগুলোকে মেরে শেষ করতেই হবে, নাহলে তোদের রেহাই নেই। যত সাহায্য করতে হয় আমি করব, যত রকমের অস্ত্র লাগে আমি তোদেরকে দেব। তো এটা জাতিতে কি ইহুদি, জাতি ইহুদি। এর কাছে মাল ছিল ও ঢেল, প্রচুর মাল ছিল। এই মালের গৌরব সব সময় দেখাতো। আর মানুষের কোনো জিনিস কেউ টাকা ধার করবে তো কোনো জিনিস বন্ধক রাখতে হবে। তো বন্ধক রাখতে গেলে ও সব সময় চাইতো ইলিয়াই তরোয়াল লিয়াই। আপনি তরবারি দিলেন একখানা বড়, এটা অস্ত্র, কতটি গম পাবে? 20 কেজি। যেদিন 20 কেজি গম শোধ দিতে পারবে সেদিন তরবারিখানা ফেরত নিয়ে যাবে। যদি 20 কেজি গম শোধ দিতে না পারে আর মেয়াদ কেটে যায়, তরবারি আর ফেরত পাবে না। এই শয়তানের বুদ্ধি ছিল এমন কঠিন মিজাজের, কাউরি কাছে নেবে তীর, 20খানা তীর দাও, 25 কেজি গম নিয়ে যাও। কাউকে বলবে ধনুক দাও, একখানা ধনুক দাও, 5 কেজি খেজুর নিয়ে যাও। এইভাবে অস্ত্র নিজের কাছে এত জমা করে রেখেছিল যে ওরই অস্ত্র নিয়ে একবার যুদ্ধ করা যাবে। এর নাম কাব বিন আশরাফ। যখন দেখা গেল যে দারুণ যন্ত্রণা শুরু করে দিল ই তো, তখন রসুল তার যন্ত্রণাকে থামতে না পেরে একদিন মদিনার মসজিদে কথা বলতে বলতে তিনি জোরের সঙ্গে আওয়াজ দিয়ে বলছেন, মানলে কাব ইবনে আশরাফ, ওরে আমার সাথীরা, তোমরা এতজন লোক এখানে আছো, কে আছো কাব বিন আশরাফকে সামটে নিতে পারবে?
কি বুঝলেন? কে আছো কাব বিন আশরাফকে সামলে নিবে, সামটে দিতে পারবে, যাতে কেউ ঘুণ অক্ষরে টের না পায় যে কে মেরেছে, কখন মেরেছে, কি বারে মেরেছে, কেমন করে মেরেছে? কেউ আছো? মানে এতটাই জীবনটাকে অতিষ্ঠ করে দিয়েছিল এই মালাউন। তখন রসুল বলতে বাধ্য হলেন, কেউ যদি থাকো সাহাবীরা একে সাঁটতে পারবে তো জলদি করে বলো যে হ্যাঁ পারবো। ফাকামা মুহাম্মদ ইবনে মাসলামাতা, মুহাম্মদ বিন মাসলামা বলে এক সাহাবী খাড়া হয়ে বলছেন, আল্লাহ পাকের রসুল, একে সাঁটতে যদি কেউ পারে তো আমি পারবো। কেন পারবো? ওর সাথে আমার লেনা দেনা আছে, ওর সঙ্গে আমার গল্প আছে। জাহিলিয়াতের যুগে আমি আর ও দুজন আমরা বন্ধু ছিলাম, আমাদের অন্তরঙ্গ বন্ধুত্বালি আছে, মাখামাখি আছে। কাজে আপনার কোনো লোক যদি তাকে ডাকে তো সহজে বের হবে না, আর আমি যদি ডাকি তো যখনই ডাকবো তখনই সে বের হয়ে যাবে। যদি মারতে হয় তো আমি মারতে পারবো। যাও, তুমি যখন মারতে পারবে তো তুমি মারো, যাও তো দেখি। কাব বিন আশরাফকে মারার জন্য রেডি হলো কে? তো সাহাবি মুহাম্মদ বিন মাসলামা, সাথে আরও তিনজন লোক নিলেন। নেয়ার পর রসুলুল্লাহর মসজিদ থেকে প্রায় 7 কিলোমিটার দূরে একটা খেজুরের বাগানের মাঝখানে তার বাড়ি আছে। যদি শখ লাগে কাউরি তো এবার উমরা করতে যাবেন কিংবা হজ করতে যাবেন তো মুয়াল্লেমকে বলবেন যে কাব বিন আশরাফের বাড়িটা দেখিয়ে দাও। সেই যুগে ওর বাড়ি ছিল পাথরের, আর ওর বাড়িটা কত কেরামতির ছিল জানেন? আর ইন্দারার মাঝখানে একটা দেয়াল ছিল, সেই দেয়ালটা একবারে 20 হাত তলা থেকে উঠে এসেছে। এই পারে একগুলো লোক ইন্দারাতে বালতি নামিয়ে তুলবে, এ পার থেকে আর একগুলো লোক বালতি নামিয়ে পানি তুলবে, কেউ কাউকে দেখতে পাবে না। কেন এমন করা ছিল? রাজপ্রাসাদের ভেতরে কি হচ্ছে তুমি বাইরের লোক জানতে পারবে না, আর তোমাকে পানি দেওয়ার জন্য এইটুকু ব্যবস্থা করে রাখলাম। আর এক একটা দিওয়ারগুলো এতটুকু করে চওড়া, সব পাথর দিয়ে দিয়ে তৈরি করা বিল্ডিং, বিরান পড়ে আছে আজকে। এবং মদিনার লোকেরা, মুসলমানদের, তাদের ইমান কত তাজা আপনি জানেন? ওর জমিটা 10-12 বিঘা জমির উপরে ওর বাড়িটা আছে, সেখানে খেজুরের বাগান আজও আছে, পাকা পাকা খেজুর পড়ে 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 থাকছে। মদিনার লোকেরা ঘেন্না করে কাব বিন আশরাফের ডেরার কোনো গাছের একটা খেজুরকে কুড়াই না, আর কেউ পাড়তেও যায় না। হে হারামি লোকের খেজুর খাও না। যখন 1984 সালে 85 সালে আমি প্রথম ছাত্র হিসাবে ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, তো আমাদেরকে বেড়াতে নিয়ে গেল স্কুল কলেজের পক্ষ থেকে। তো যখন ওই ডেরাতে গেলাম তো দেখছি পাকা পাকা তাজা তাজা খেজুর পড়ে আছে, এতগুলো খেজুর। জিজ্ঞেস করলাম যে ব্যাপারটা কি, এতগুলো বাগানে এতগুলো খেজুর ধরে আছে আর পড়ে আছে, কেউ উঠাচ্ছে না, তার মানে? তো যিনি গাইড ছিলেন তিনি বললেন, মদিনার কোনো একজন লোক, কোনো মুসলমান এর খেজুরকে খায় না, কেন যে এই মালাউনকে ঘেন্না করে যে এটা ছিল আল্লাহর দুশ্মন, দুশ্মনের গাছের খেজুর খাবো না। আমি তোর কে দুশ্মন হবে, হার কে দুশ্মন লয়, ভরবে ব্যাগ, যা হবে হবে কপালে।
আমরা তো এতটি করে করে কুড়েলাম আর ব্যাগে ভর্তি করে করে নিয়ে এসে খেলাম, হারাম তো নয়। যাই হোক, বলছিলাম কথাটা কি, এইরকম একটা লোককে মার্ডার করার জন্য নিযুক্ত করা হলো কাকে? মুহাম্মদ বিন মাসলামাকে। রাত্রি 8:30টার সময় এসে আওয়াজ দিয়ে বলছে, ও ভাই বন্ধু, বাড়িতে আছো? তো চেনা চেনা আওয়াজ। আর রাত 8:30, যখন নিচে নামতে যাচ্ছে তখন বিবি ওকে বলছে, কোথায় যাচ্ছ? বলছে, আমার এক বন্ধু আমাকে ডাকছে। কি করে জানলা তুমি বন্ধু? বলছে, ওকে আমি জাহিলিয়াতের যুগ থেকে চিনি, ওর সঙ্গে আমার দহরম বহরম আছে, ওইটা আমার বন্ধু, এটা মুহাম্মদ বিন মাসলামা আমাকে ডাকছে। স্ত্রী বলছে, ইন্নি উহিসু খাতারান ওয়ালা ইয়াখরুজু মিসলাকা ফিল লাইলে, তোমার মতো লোকটা যেন রাতের বেলায় বাইরে না যায়, তোমার মতো লোকটা বাইরে গেলে বিপদ আছে, এবং আমি বিপদের ঘন্টা ধ্বনি শুনতে পাচ্ছি, তুমি বাইরে যেও না, তোমাকে যেতে হবে না। স্ত্রী স্বামী সম্পর্কে ওয়াকিবহাল যে আমার স্বামীটা হলো 2 নম্বর ডান পিঠে, এরকম 2 নম্বর লোককে যদি বাইরে লোকেরা নির্জনে পায় তো রাতের বেলায় সামটে নিবে। তার জন্য স্ত্রী ওকে বলছে, তুমি যেও না বাইরে, তোমার বিপদ আছে, যেও না। স্বামী বলছে, হ্যাঁ আমার ফের আবার কি হবে? আমার কিছু হবে না, আমি তো নেতা, আমি তো হাজার হাজার মানুষকে নিজের বশে করে রেখেছি, আর আমার কিছু হবে বলছো তুমি, মানে কিছু হবে না। এত অনুরোধ করলো স্ত্রী, তো না শুনে বাইরে চলে গেল। আর যেমনি বাইরে যাওয়া, মুহাম্মদ বিন মাসলামা বলছে, পলিসিটা দেখেন, বলছে, বন্ধু আজকে কি আতর মেখে এসেছো? হ্যাঁ, 15 হাত দূর থেকে আতরের সেন্ট আসছে যে মন পাগল হয়ে যাচ্ছে, মুগ্ধ হয়ে যাচ্ছে, এই আতর পেলে কোথায়? এই 14 আনা আতরের কথা তো ভুলে যেয়ে বলছে, এই আতর আমাকে মক্কা থেকে আমার শাশুড়ি দিয়ে পাঠিয়েছে, সেই আতর আমি ব্যবহার করছি। ওই চলো বসি গল্প করি। গল্প করতে গিয়ে গল্প করবে ঘোড়ার ডিম। আর একবার বলছে, মাথা থেকে সেন্ট আসছে গো, মন ভরে যাচ্ছে, প্রাণ ভরে যাচ্ছে, জি জুড়িয়ে যাচ্ছে গো, মাথাটা কাত করো না গো দেখি গো। তো একবার মাথাটা টানলো, এমনি করে নাক লাগিয়ে শুকে দেখলো। আর একবার মাথাটাকে টানলো, ফের টানার পরে আবার এমনি করে শুকে দেখলো। একবার দুবার দেখলো, এই 14 আনা মনে করছে আমার আতরের তারিফ চলছে। আর একবার এবার উপরের দিকের চুলটিকে জুত করে ধরে আর মাথাটাকে যখন টেনেছে আতর শুনবো বলে, শুঁঘা অবস্থাতে মাথাটাকে কাত করেছে, আর ওই কাত করা অবস্থাতে ছুরি বের করা ছিল। আরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দিল রাতের বেলায় 8টার সময়তে করে চালিয়ে কাব বিন আশরাফের গলাতে করে চিৎকার করে একবার ওইখানে শেষ, পালিয়ে এলো, মার্ডার হয়ে গেল। কে? কাব বিন আশরাফ। এবার এই মার্ডার মানুষটাকে দেখে ওর স্ত্রী যখন আসলো সামনে, তো আরবের লোকেরা শোক গাঁথা গাহে। কোনো মানুষের উপরে যদি ব্যথা বেদনা প্রকাশ করার হয় তো ওদের একগুলো গীত আছে, একগুলো গান আছে, ওরা ওইগুলো গাহে। তো ওর মরা লাশের কাছে, গলা কাটা লাশের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর স্ত্রী বলছে, আমার কথা যদি শুনতে তাহলে তোমাকে এইভাবে অকালে মরে যেতে হতো না। আমার কথা যদি মানতে তাহলে তোমাকে রাতের বেলায় তোমাকে এইরকম করে এ লোকেরা খুন খারাপা করতে পারতো না। আমি মেয়ে মানুষ বলে আমার কথাটার দাম দাওনি, আমি তোমার ছিলাম হিতাকাঙ্ক্ষী, আমি ছিলাম তোমার কল্যাণকামী, আমার কথাটা তোমার মানাটা উচিত ছিল, মেনে নিতে গেলে তোমার দুর্গতি হতো না, অন্তত তুমি এইভাবে মরতে না। কথাটা ঠিক না? তুমি আমার কথা শুনে নিতে গেলে রাতের বেলায় বের হয় না, আমি বলেছিলাম তোমার মতো নেতা মানুষ রাতের বেলায় বের হতে গেলে বিপদ অনেক আছে, যেও না, কিন্তু তুমি শুনলে না কথা। স্ত্রী দুনিয়ার বিষয়ে আপনাকে হেল্প করবে আর দিনের বিষয়ে আপনাকে হেল্প করবে। দিনের বিষয়ে আমাকে কেমন করে হেল্প করতে পারে? সহি হাদিসে লেখা আছে কি, আল্লাহ পাকের নামে বলছেন, রাহিমাল্লাহ ইমরাতান, আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়েটির উপরে রহম করে, আল্লাহ তাআলা ওই মেয়েটির উপরে খাস রহম নাজেল করে, খাস দয়া নাজেল করে, যেই মহিলাটি ফজরের আজান হওয়ার আগে 15 মিনিট কিংবা 20 মিনিট কিংবা আধা ঘন্টা আগে জেগে যায়, জেগে যাওয়ার পরে অজুখানাতে যাই, বাথরুমের দিকে যাই, পেশাব পায়খানা করে এসে পানি নিয়ে অজু বানাই, আর অজু বানাবার পরে ওই মহিলা রাতের বেলায় 2 রাকাত 4 রাকাত নমাজ পড়ব বলে মনস্থ করে, কিন্তু নমাজ শুরু করার আগে তার ঘুমন্ত স্বামীর বিছানার কাছে যায়, আর যাওয়ার পরে মৃদু মৃদু আওয়াজ দিয়ে আলতো আলতো করে তার পিঠে তার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলে, দুলালির বাপ উঠে যাও, আদরের বাপ উঠে যাও, উমুকের বাপ উঠে যাও, উঠে যাও, উঠে যাও। এই করে আস্তে আস্তে করে আলতো আলতো করে স্বামীর মাথাতে, স্বামীর শিওরে, স্বামীর ঘাড়ে হাত দিয়ে দিয়ে বুলায় আর বলে, জেগে যাও, জেগে যাও, জেগে যাও, কেন জাগবো রে এত রাতে? তো স্ত্রী বলছে, এখন 4:45 হতে চললো, আজান পড়ে যাবে, আমি উঠে গেছি 4:30টার সময়, এরকম নির্জন টাইমে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে একটু দোয়া করব, কিছু চাইব। তো রাসূলুল্লাহ বলেছেন, যদি কিছু পাওয়ার থাকে কোনো মানুষের, আল্লাহর কাছ থেকে নেওয়ার থাকে কোনো মানুষের, তো তাহলে ঢের রাত্রিতে আল্লাহর সঙ্গে কথা বলো, ঢের রাত্রিতে আল্লাহর সঙ্গে সংলাপ করো, তাহলে নিশ্চয়ই পাওয়া যাবে। মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা ফাকাদ বালাগাল মানজিলা। স্বামী, আমি একাই নামাজ পড়বো? আমি একাই নামাজ পড়বো না, তোমাকেও নামাজ পড়াবো। তুমি তো নামাজ পড়ো না, কিন্তু কমসে কম আমার খাতিরে 5 মিনিট পরে আজান পড়ে যাবে, তো আজানের আগে আগে অন্তত 2 রাকাত কি 1 রেখাত কি 3 রেখাত নামাজটা তো পড়ো। যদি একদিন বলে, 2 দিন বলে, 3 দিন বলে কোনো স্ত্রী তার স্বামীকে, তো ওই পুরুষটা কি আর চিরকাল পড়ে থাকতে পারবে বিছানায়? আর একদিন মনে মনে বলবে, হায় রে, আমার বিছানার পাশে আমার স্ত্রী জেগে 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 উঠছে আর বসছে আর নামাজ আদায় করছে। ওই স্ত্রী আর ওই বিছানায় ওরই পাশে আমি ছপের খাটে কেমন আরামে নাক ডাকিয়ে ডাকিয়ে আমি নিদ্রায় আছি, আমি ঘুমে আছি, আমাকে কি হিসাব লাগবে না, আমাকে কি মরতে হবে না? সেই ক্ষেত্রে স্বামীর মনের ভেতরে শিহরণ তৈরি হয়। তাহলে যে নারী এই রকম স্বভাবের আছে এই দুনিয়াতে, তাহলে এই নারীটাকে আল্লাহ তাআলা কি বললেন, নবী কি বললেন, এর উপরে আল্লাহর খাস রহম নাজেল হয়। তাহলে এই স্ত্রীটা হচ্ছে আপনার ধর্মের বিষয়ে আপনাকে সাহায্যকারিনী। এমন স্ত্রী আপনি আল্লাহ তাআলার কাছে কামনা করেন। আবার যদি ওই স্ত্রী আপনার ধর্মের জন্য কি হয়ে যায়, বাধা হয়ে দাঁড়ায়, আপনাকে ধর্ম করতে না দেয়, ধর্মের বিপরীত চলে, তাহলে সেই স্ত্রী আপনার জন্য কল্যাণকামী নয়, তাকে বাদ দিন।